সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আমি একটি চমৎকার কিতাব নিয়ে উপস্থিত হয়েছি, চেংমনি চন্ডাল। হিটলার কালী সাধক তান্ত্রিক গুরুজি আসাম থেকে প্রকাশিত হয়েছে চেংমনি চন্ডাল। এই কিতাবটি প্রত্যেক কবিরাজ ভাইদের কাছে থাকা জরুরি, কারণ হচ্ছে এই কিতাবটি দ্বারা আপনারা যে কোনো বশীকরণ তাবিজ জাগ্রত করতে পারবেন, বিচ্ছেদের তাবিজ জাগ্রত করতে পারবেন, বান মারার কবচ জাগ্রত করতে পারবেন, আসন জাগ্রত করতে পারবেন, কলম জাগ্রত করতে পারবেন এবং এক কথায় শ্মশান জাগ্রত করতে পারবেন, কবর জাগ্রত করতে পারবেন, কালী মন্দির জাগ্রত করতে পারবেন। কারণ অনেক ভাই আছেন বিভিন্ন কিতাব সংগ্রহ করেছেন, কাজ করেন কিন্তু কাজ হয় না। তার কারণ হচ্ছে আপনারা কাজগুলো যে করতেছেন ওই তাবিজ কবচ জড়িবুটি এইগুলা পরিপূর্ণভাবে জাগান না। না জাগানোর কারণে আপনি যে এত কষ্ট করে কাজ করে যাচ্ছেন, আপনার কাজে আপনি কোনোভাবে সফলতা অর্জন করতে পারতেছেন না। এই কিতাবটি যদি আপনার কাছে থাকে, আপনি প্রত্যেকটা তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন এবং আসন জাগ্রত করতে পারবেন, কলম জাগ্রত করতে পারবেন এবং আপনি চাইলে গাছ জাগাইতে পারবেন। যেমন আমি আপনাকে একটা গাছ জাগানোর মন্ত্র শোনাই। হে ধর্মের গাছ তুমি জাগো জাগো, যে কাজেতে লাগাই তোমারে সে কাজেতে লাগো, দোহাই তোমার ধর্মের দোহাই। তো এই মন্ত্রগুলো পড়ে আপনি গাছ জাগাইতে পারবেন। কারণ যে কোনো মন্ত্রতন্ত্রের জন্য শুধুমাত্র আপনি একটি কবচ লেখলেই যদি কাজ হয়ে যেত তাহলে সবাই কবিরাজ হতে পারতো। আপনাকে একটা নকশা লিখতে হবে, সেই নকশা জাগাইতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আপনি যে কলমটা দিয়ে তাবিজ লিখবেন সেই কলমে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আপনি যখন সেই তাবিজটি নিয়ে কবরে গাড়বেন অবশ্যই সেই কবরটা আপনার জাগ্রত করতে হবে। আপনি যখন শ্মশানে নিয়ে তাবিজটা গাড়বেন সে শ্মশান জাগ্রত করতে হবে। আপনি যখন গাছের উপরে তাবিজটা ঝুলাবেন সেই গাছটা জাগ্রত করতে হবে। তো এইগুলো তো আপনি কোনো কিতাবে পাবেন না, কারণ সব কিতাবে সব বিদ্যা দেওয়া থাকে না। এজন্য আপনাকে চেংমনি চন্ডাল সংগ্রহ করতে হবে।